আমার কালো মেয়ে রাগ করেছে, কাজী নজরুল ইসলাম। আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি, তারে কে দিয়েছে গালি? রাগ করে সে সারা গায়ে মেখেছে তাই কালি। যখন রাগ করে মোর অভিমানী মেয়ে, আরও মধুর লাগে তাহার হাসি মুখের চেয়ে। কে কালো দেউল করে আলো, অনুরাগের প্রদীপ জ্বালি? পরেনি সে বসনভূষণ, বাঁধেনি সে কেশ, তারই কাছে হার মানে রে ভুবন মোহন বেশ। রাগিয়ে তারে কাঁদি যখন দুঃখে, দয়াময়ী মেয়ে আমার ঝাঁপিয়ে পড়ে বুকে। আমার রাগী মেয়ে, তাই তারে দিই জবা ফুলের ডালি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।